নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Samrat e-Study। আজকের এই ভিডিওতে রয়েছে কিছু sadharon gyan সম্বন্ধীয় প্রশ্ন উত্তর, যা আপনাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে সাহায্য করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন পর্বত প্রবল বাতাসে দোল খায়? ফুজিয়ামা পর্বত। জার্মানির আয়রন ম্যান কাকে বলা হয়? বিসমার্ককে। আর্যদের প্রধান বাহনের নাম কি? উট। কোন ধাতু উড়োজাহাজ তৈরিতে ব্যবহৃত হয়? টাইটানিয়াম। এজরা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Polo. Origin of the Species বইটি লেখক কে? ডারউইন। সোয়েটার মানবদেহের কোন অঙ্গে হয়? থাইরয়েড। কোন ভিটামিনের অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়? Vitamin E. পৃথিবীর সবথেকে বেশি বজ্রপাত হয় কোথায়? হাওয়াই দ্বীপে। অস্কার পুরস্কার দেওয়া হয় কয়টি বিভাগে? 25টি বিভাগে। বিদেশি চলচ্চিত্রে কোন ভারতীয় প্রথম সুর প্রদান করেন? পণ্ডিত রবিশঙ্কর। রড কোষে অবস্থিত রঞ্জকটির নাম কি? রডপসিন। মানবদেহের সবচেয়ে বড় ও মোটা স্নায়ুর নাম কি? Sciatic nerve. ত্বকের বাইরের স্তরকে কি বলে? এপিডার্মিস। ভারতের আত্মা বইটি কার লেখা? বিপিনচন্দ্র পাল। লুসাই কোন রাজ্যের উপজাতি? ত্রিপুরা। দিলদার কোন লেখকের ছদ্মনাম? সুজিত নাগ। সোনার ফটকের নগর হিসেবে কোন নগরটি পরিচিত? San Francisco. সবথেকে কম স্ফুটনাঙ্ক এর নিষ্ক্রিয় গ্যাস কোনটি? জেনন। লা মার্গাই কোন দেশের বিপ্লবীদের জাতীয় সঙ্গীত? ফ্রান্স।
কোন গাছ পতঙ্গ খেয়ে বেঁচে থাকে? পেপেন্থেস। এশিয়া উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলা। লেজিম কোথাকার নৃত্যকলা? মহারাষ্ট্র। বিশ্বের প্রথম কম্পিউটারটির নাম কি? অ্যাবাকাস। ফলের ভাণ্ডার বলা হয় কোন অঞ্চলকে? ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। সোলানো কোথাকার বায়ুপ্রবাহ? স্পেনীয় সাহারার। ভেল্ট কোথাকার তৃণভূমি? দক্ষিণ আফ্রিকার। আন্তর্জাতিক মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয় কত সালে? 1961 সালের 28শে মে। বিশ্বের বৃহত্তম লৌহ খনি অবস্থিত রয়েছে কোথায়? ঝাড়খণ্ডের চিড়িয়াতে। সামুদ্রিক আগাছায় কোন প্রকার অ্যাসিড থাকে? Alginic acid. বিশ্বের সবথেকে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? ভারতের চেরাপুঞ্জিতে। কোন মহিলা তীরন্দাজে প্রথম অর্জুন পুরস্কার পান? দোলা বন্দ্যোপাধ্যায়। গ্রানাইটের শহর বলা হয় কোন শহরকে? স্কটল্যান্ডকে। কোর্টেস কোন দেশের পার্লামেন্টের নাম? স্পেনের। কবে ভারতে প্রথম ডাক টিকিট চালু হয়? 1852 খ্রিস্টাব্দে। প্রথম মানি অর্ডার চালু হয় কবে থেকে? 1880 খ্রিস্টাব্দে।